মরমা ছাত্ৰীসকল আজি এই ভিডিওট ক্লাস সিক্সর আমার সৌপাশর বস্তুবর চ্যাপ্টারটর অনুশীলনী যা প্রশ্ন উত্তর তার কুয়েশন নম্বর টুয়েলভরপাড়া এই ভিডিওটি কৰিম করিম আগত যে মানে ভিডিও আপলোড দিয়েছিল তাত কুয়েশন নাম্বার ইলেভেন লকে করে দিয়া হয়েছিল সেইখিন চাইহে তোমালে কুয়েশন নাম্বার টুয়েলভরপাড়া কুয়েশন আনসার চাই লবা গতি চাওয়া কুয়েশন নম্বর টুয়েলভত কি কৈছে যে তোমাক যদি এখন মজবুত পাতল আর দীর্ঘস্থায়ী বেঞ্চ কোৱা হয় তেনতে তুমি কোনবিধ দ্রব্য নির্বাচন কৰিবা আর দ্রব্যর কোনবোৰ ধর্মক অগ্রাধিকার দিবা ইত্যাদি কুয়াশা কিছু ধর্ম দিচ্ছে ধর্মটুকা হল মজবুত পাতল আর দীর্ঘস্থায়ী গতি তুমি যা কাঠ বা এলুমিনিয়ামর বস্তুয়ে তোমালোকে তোমালে প্রিফার পাৰিবা মানে কুয়েশনটা এনেক লিখিছ যদি এখন মজবুত পাতল আর দীর্ঘস্থায়ী বেঞ্চ তৈরি কৰিবলৈ মই বিশেষ কাঠৰ কাঠর বেঞ্চটা নির্বাচন করম কারণ কাঠে এই গোটেকিটা ধৰ্মক অগ্রাধিকার দিব কুয়েশন নাম্বার থার্টিন কিছু দ্রব্য গোটাই ল বালি নিমখ নেমুরস ইত্যাদি আর চার পাঁচ পাঁচটামান দ্ৰব্য লব দিছে আর গোটেকিটা পানীত মিহলি হয় নে নহয় লিখিব দিছে আৰু ইয়াৰে এখন তালিকা প্ৰস্তুত কৰিব দিছে গতিকে মই চাৰি পাঁচটা মই দ্ৰব্যৰ নাম লিখিছোঁ চাৰি পাঁচটা বস্তু লৈছোঁ ইয়াৰে ভিতৰত বালি বালিটো পানীত মিহলি নহয় নিমখ পানীত মিহলি হয় জানাই নেমুৰস পানীত মিহলি হয় গ্লিচাৰিন পানীত মিহলি হৈ যায় তেল পানীত মিহলি নহয় গতিকে এইখিনি লিখিবা ফৰ্টিন নাম্বাৰ এখন ডায়গ্ৰাম দিছে দিছে এক কিলোগ্ৰাম কপা দি দিছে তোমাক কপা দিছে এক কিলোগ্ৰাম আৰু এখন ডগা দিছে টু কিলোগ্ৰামৰ ইয়াত চিত্ৰ দিছে চিত্ৰটো স সঠিক স্থানত বহুৱাব দিছে এতিয়া কপাহখিনি ক'ত বহুৱাবা আৰু দুই কিলোগ্ৰাম দগা ক'ত বহিয়া বহুৱাবা ইয়াত চোৱা যোনটো পাল লেফ্ট হেণ্ড চাইডত কোনটো বহাবা এক কিলোগ্ৰাম কপা দিম আমি ইয়াত আৰু দুই কিলোগ্ৰাম দগা দিম এইখিনি ঠাইত ৰাইট হেণ্ড চাইডত মই লিখি দিছোঁ লেফ্ট হেণ্ড চাইডত এক কেজি কপাহ আৰু ৰাইট হেণ্ড চাইডত টু কিলোগ্ৰাম দগাত বখাম আমি গতিকে এই এই ভিডিঅ'টোত এইখিনি আছিল কৰিবলগীয়া